তো মেয়েরা যখন বলে যে আম্মু তোমার ডালটা খুব মজা হয়েছে রান্না করাটা, খুব ভালো লাগে আসলে। আর এদিকে চাটা হয়ে যাচ্ছে। এই যে এই ডালটা এখন হচ্ছে একটু বাগার দিব, বাগার বলতে যে পেঁয়াজ সব কিছু মশলা ফোড়ন দিব আর কি ডালটা। আর হচ্ছে কি ডাল মেখে বসাবো, বাচ্চারা এই ডালটা খুব পছন্দ করে। আর এদিকে হচ্ছে গিয়ে কিছু 2 দিন আগে মাংস রান্না করেছিলাম, এটা একটু গরম করতেছি। ব্রাশ করো জুলফা, সকালবেলা ঝগড়া শুরু করছো এই পুতুল নিয়ে। ব্ল্যাঙ্কেট গুলা গুছাবো, তোমরা তাড়াতাড়ি ব্রাশ করে আসো যাও। আর হচ্ছে কি ডাল মেখে বসাবো, বাচ্চারা এই ডালটা খুব পছন্দ করে। আর এদিকে হচ্ছে গিয়ে কিছু 2 দিন আগে মাংস রান্না করেছিলাম, এটা একটু গরম করতেছি। এই যে এই ডালটা এখন হচ্ছে গিয়ে বাগার দিব, বাগার বলতে যে পেঁয়াজ সব কিছু মশলার ফোড়ন দিব আর কি ডালটা। এখানে একটু অনেকদিন পর সকালে চা খাচ্ছি, চা। আর এখানে হচ্ছে কি গরম পানি দিয়ে দিলাম, ধনিয়া পাতা অ্যাড করব, তারপর হচ্ছে গিয়ে ফোড়ন দিব আর কি, বাগার দিব আর কি।
তো মেয়েরা যখন বলে যে আম্মু তোমার ডালটা খুব মজা হয়েছে রান্না করাটা, খুব ভালো লাগে আসলে। আর এদিকে চাটা হয়ে যাচ্ছে। এই যে হয়ে গেল ডাল রান্না, এখন অফ করে ফেলি।
Number 6. Number E.